তো জামাতের ইউনিভার্সিটি কেন, বঙ্গভবন, গণভবন, সচিবালয়ে পর্যন্ত চরমোনাইর লোক ঢুকে যাবে। যখন সময় আসবে, প্রয়োজনে হাতও ধরতে হবে আমাদের। কেন, মানুষ যখন ডুবে যায়, খড়কুটো ধরে বাঁচতে চায়। সামনের দিনগুলো অত্যন্ত কঠিন এবং অত্যন্ত ক্রিটিক্যাল মুভমেন্ট যাচ্ছে। আগামী 6 মাস কি হয় বোঝা যাচ্ছে না। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কেন্দ্রীয় নেতৃবৃন্দ হযরত পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা রাখতে হবে, অবিচল আস্থা রাখতে হবে। তিনি যখনই ডাক দিবেন, আমরা মাঠে ময়দানে হাজির হয়ে যাব। ঐক্য, আমি সবসময় একথা বলে আসছি, ইসলামী আন্দোলন আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে পঞ্চগড় পর্যন্ত একটা সুসংগঠিত রাজনৈতিক দল। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুমিল্লা মহানগর ও উত্তর জেলার যৌথ উদ্যোগে আয়োজিত আজকে সম্মেলনের মহতরম সভাপতি, প্রধান মেহমান ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই জিয়াদাত মাআলিকুম, বিশেষ মেহমান বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন, অন্যতম শ্রেষ্ঠ মুফতি হযরত মুফতি মিজানুর রহমান সাঈদ সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, ইসলামী আন্দোলনের অন্যতম অগ্রসেনানী গাজী আতাউর রহমান সাহেব এবং কুমিল্লার ওলামায়ে কেরাম। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আজকের এই মোবারক মাহফিলে হাজির হতে পারলাম, আলহামদুলিল্লাহ। ওলামা, খোতাবা, সোলাহা, নোকাবা যারা আছেন, তারা জাতির রাহবর, তারা সামাজিক শক্তির প্রতিভূ। প্রতিটি মসজিদের, আমি নিজে একটা মসজিদে আজকে প্রায় 17 বছর যাবৎ খতিব হিসাবে কাজ করি হালিশহর চট্টগ্রামে। মুদাররিস, মুহাদ্দিস, মুফতি, মুহতামিম, প্রতিটি মানুষের একটা ভক্ত শ্রেণী আছে। যারা মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক তাদের বেশি। এরা সামাজিক শক্তি, এক একজনের পিছনে অনেক মানুষ আছে যারা আমাদের কথা শুনে, আমাদের মতামত নিয়ে চলে। আমরা এই সামাজিক শক্তিগুলোকে যদি ঐক্যবদ্ধ করতে পারি, 100 জন আলেম, ওলামা, মাশায়েখদেরকে যদি আমরা কাছে টানতে পারি, 1 লক্ষ সাধারণ মানুষ আমাদের হাতে আসবে। সামাজিক শক্তি যদি ঐক্যবদ্ধ হয়, রাষ্ট্রীয় শক্তি মাথা নত করতে বাধ্য হয়। আলেম ছাড়া পৃথিবীতে কোনো ইসলামী আন্দোলন কামিয়াব হয় নাই। আলজেরিয়াতে হয় নাই, মিশরে হয় নাই, তুরস্কে হয় নাই। কোনো আলেম লাগবে অথবা কোনো আলেমের সোহবত ইয়াফতা কোনো নেককার বান্দা লাগবে।
এবং তুরস্কের বিপ্লবের পিছনে যিনি রুহানিভাবে যুক্ত ছিলেন, তার নাম শেখ মাহমুদ আফেন্দি। আমি ওনার জীবনী লিখেছি নয়া দিগন্তে, পোস্ট এডিটোরিয়াল লিখেছি। উনি মারা যাওয়ার পরে তুরস্কের প্রেসিডেন্ট ওনার কাঁধে করে কবরস্থানে দিয়ে আসছে। এই বাংলাদেশে, আমাদের দেশেও আমরা ইসলামী বিপ্লব করব আলেমদের নেতৃত্বে। আমি আপনাদের কাছে দুটো প্রস্তাব রাখতে চাই। এক, দাওরা হাদিস অথবা তাকমিল ফিল হাদিস করার পরে মূল হচ্ছে আমাদের মাদ্রাসা, মসজিদ, খানাকা। গাছের যে মূল কাণ্ড, মূল, এটা হচ্ছে মসজিদ, মাদ্রাসা, খানাকা। শাখা প্রশাখা আছে গাছের। আমাদের মধ্যে যে সমস্ত কম বয়সী ছাত্র ফারেগ শুদা, তাদেরকে দাওরা হাদিসের পরে আমরা তাখাসসুস ফিল ফিকহিল ইসলামী, তাখাসসুস ফিল তারিখ ও সাকাফা, তাখাসসুস ফিল মুকারানাতিল আদিয়ান, তাখাসসুস ফিল লুগা ওয়াল আদব, এই সমস্ত তাখাসসুসাতে আমরা ভর্তি করাই দেব আমাদের জেরে নেগরানি। তাহলে তারা বিশেষজ্ঞ আলেম হিসাবে তৈরি হবেন, স্কলার হিসাবে তৈরি হবেন। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের মাসলাকে ওলামায়ে দেওবন্দ আমি তর্জমা করেছি। ওই কিতাবে তিনি লিখেছেন, দেওবন্দের যে সিলেবাস, নিচ থেকে দাওরা হাদিস পর্যন্ত, একজন ছাত্রের ভিতরে জৌক, শৌক, সলিকা পয়দা করে দেওয়া, যাতে তারা আরো বৃহত্তর পরিসরে জ্ঞান চর্চা করতে পারে। এবং আমাদের মধ্যে যাদের জৌদত আছে, তারা চাইলে আধুনিক শিক্ষাও গ্রহণ করতে পারেন। আমাদের ওখানে বাধা দেওয়ার প্রয়োজন নাই। মূল মাদ্রাসা, মসজিদ, খানাকা নিয়ে থাকবেন, ফকিহ হবেন, মুহাদ্দিস হবেন, আদিব হবেন। কেউ যদি আরো আলা তালিম হাসিল করতে চায়, জদিদ তালিম হাসিল করতে চায়, সে পথও আমাদের খোলা রাখা দরকার। কারণ আগামী দিনে আমাদের জেলা প্রশাসক লাগবে, ডিসি লাগবে, আমাদের টিএনও লাগবে, আমাদের ম্যাজিস্ট্রেট লাগবে, হাইকোর্ট, জজ কোর্ট, লোয়ার কোর্টের বিচারপতি লাগবে। আপনি কেবল ইউনিভার্সিটি থেকে ফারেগ শুদা লোকদেরকে বিচারপতি বানাবেন, ডিসি বানাবেন, তাহলে আপনি উপর থেকে অর্ডার দিলেও তো সে পালন করবে না। আমি ভিডিওতে দেখে আমার মন ভরে গেল, একজন হাফেজ আলেম এখন বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার। এবং বিভিন্ন জেলায় এই যে নূতন নূতন প্রশাসকরা আসছেন, আমি নাম বলতে চাই না, পুলিশের এসপি, ওনাদের ব্যাকগ্রাউন্ড মাদ্রাসা, দুই চারজন আছেন। আমরা মাদ্রাসায় পড়ে আবার ইসলামিক স্টাডিজ পড়বো কেন?
আবার ইসলামের ইতিহাস পড়বো কেন? আমাকে তো পড়তে হবে জার্নালিজম, আমাকে পড়তে হবে ল, আমাকে পড়তে হবে ইকোনমিক্স, আমাকে পড়তে হবে সোশ্যোলজি, আমাকে পড়তে হবে ইন্টারন্যাশনাল রিলেশন। এই সাবজেক্টে আল্লামা তকি উসমানী একজন আলেম হওয়ার পাশাপাশি তিনি একজন এমএ এবং এলএলবি। হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি উলুমুল কোরআন কিতাবে লিখেছেন, उलूमुल कुरान जैसे किताब लिखना मेरे बस से बाहर था। एक मेरे मुसलसल ज़ोफ़, दूसरे मेरे अंग्रेजी ज़बान की नावाकिफियत। এক তো আমি বুড়া মানুষ, অসুস্থ, দ্বিতীয়ত আমি ইংরেজি জানি না। আমার ছেলে, मेरे लख्त जिगर, नूर नज़र तकी उस्मानी चूंकि एमए एलएलबी है, उन्होंने मुस्तशरिकीन की साजिशात को फाश कर दिया। উনি ওই উলুমুল কোরআন কিতাবে লিখেছেন, दंदा शिकन जवाब देने पर कादिर हुआ। তো এই ফতোয়া থেকে তো বোঝা যায় আমরা এলমে দ্বীন হাসিল করে জদিদ উলুম হাসিল করব ইসলামী আন্দোলনের স্বার্থে। ঐক্য, আমি সবসময় একথা বলে আসছি, ইসলামী আন্দোলন আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে পঞ্চগড় পর্যন্ত একটা সুসংগঠিত রাজনৈতিক দল। 2 ঘন্টার নোটিশে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসে প্রতিবাদ করবে, এরকম শক্তি ইসলামী আন্দোলনের আছে। এবং ইসলামী আন্দোলন সাম্প্রতিককালে বরিশালের নির্বাচনের পরে ইসলামী আন্দোলন 10 বছর এগিয়ে গেছে। এবং ইসলামী আন্দোলন এখন টকশোতে, আল জাজিরায়, বিভিন্ন ভিডিওতে আমরা ইসলামী আন্দোলন আলোচনা পাচ্ছি। আগে বলা হতো ইসলামী আন্দোলন আওয়ামী লীগের বি টিম। বরিশালের ঘটনার পর প্রমাণ হয়ে গেল আমরা কারো বি টিম নয়, আমরা অলওয়েজ নিজেদের এ টিম। এবং আমাদের সম্মানিত পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলনের সম্মানিত আমির, যে রাজনৈতিক বক্তব্যগুলো দিচ্ছেন, এটা অত্যন্ত প্রজ্ঞা, প্রুডেন্স, পলিটিক্যাল প্রুডেন্স আছে, যোগ্যতা সম্পন্ন কথা বলছেন। ঐক্যের ব্যাপারে যখন যেটা প্রয়োজন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, ওনারা ওলামায়ে কেরামদের পরামর্শ নিয়ে এসে সিদ্ধান্ত নেবেন। ঐক্যের বিভিন্ন ফরম আছে, ঐক্য নির্বাচন কেন্দ্রিক হতে পারে, আসন ভিত্তিক হতে পারে, ঐক্য যার যার প্ল্যাটফর্ম থেকে ইস্যুকে ঐক্যবদ্ধ করে হতে পারে। ঐক্যের বিভিন্ন ফরম আছে, যেটা যে সময় প্রয়োজন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেটা নেবেন। আমাদের এই মুহূর্তে দায়িত্ব হচ্ছে সাংগঠনিক শক্তিকে বৃদ্ধি করে দেওয়া। কুমিল্লার আনাচে কানাচে যে সমস্ত হুজুররা আছেন, মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার, মসজিদের ইমাম, খতিব, এদেরকে আমাদের সংগঠিত করতে হবে এবং আমাদের নিজেদের মধ্যে যেন কোনো একতলাফ না থাকে, গুতাগুতি না থাকে। ফেসবুকে গিয়ে যেন আমরা একে অপরের বিরুদ্ধে গীবত, শেকায়াত, ইফতেরাবাজি, বুহতান তারাশি যেন আমরা না করি। ইনশাআল্লাহুল আজিজ, ঢিল মারে কারে? যে গাছে ফল আছে। ইসলামী আন্দোলনকে হাতবগা বানায় কেন? ইসলামী আন্দোলন একটা প্রাণবন্ত শক্তির নাম, এই কারণে।